ত্রিপুরা স্পেশাল executive চাকরি প্রার্থীদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার গুরুত্বপূর্ণ বক্তব্য। ত্রিপুরার বিভিন্ন পর্যটন কেন্দ্রে, অর্থাৎ আমাদের রাজ্যের মাতাবাড়ি ত্রিপুরেশ্বরী মন্দিরেও এই স্পেশাল executive চাকরি প্রার্থীদের পোস্টিং দেওয়া হবে এবং অন্যান্য পর্যটন কেন্দ্রেও নিয়োগ করা হবে কিছু সংখ্যক স্পেশাল executive চাকরি প্রার্থীদের। কি বলেছেন তিনি সংবাদ মাধ্যমে, শুনতে থাকুন। স্পেশাল executive চাকরি প্রার্থীরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন এবং শেয়ার করুন। দেখুন কি বলছেন মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা।
আপনি বক্তব্যে বলেছেন যে এখানে প্রধানমন্ত্রী উদ্বোধন করতে পারেন। মাতাবাড়ি প্রেজেন্ট যে একান্ন ফিট, সেইটা উদ্বোধন এখন হয়নি, সেখানে কি প্রধানমন্ত্রী আসতে পারেন না একই সঙ্গে হতে পারে?
ইনভাইট করবো ওনাকে, ওনাকে ইনভাইট করবো আসার জন্য।
আচ্ছা।
আমি তো বললাম ইনভাইট করবো।
মাতাবাড়িটা কবে নাগাদ হতে পারে স্যার, মূল যে একান্ন ফিট?
মাতাবাড়ি তো একটু ফিনিশিং টাচ আছে, ওনার টাইম নিয়ে।
এবং আপনি বক্তব্যে বলেছেন যে ছয় হাজার ছেলেরা অপেক্ষা করছে, এই আজকের অনুষ্ঠানের দিকে তাকিয়েছিল লাইভে, তাদেরকে আপনি স্পেশাল executive এখানে রিক্রুট করবেন এবং এখানে দায়িত্ব দেবেন।
এখানে না, ছয় হাজার হবে না, কিছু একটা কিছু একটা অংশ আমরা ওই টুরিস্ট পুলিশ করে ওদেরকে কিছু
মানে কিছু একটা অংশ এখানে হবে। এটা কবে নাগাদ হতে পারে স্যার?
হবে, যখন হবে তখন বলবো। কবে ছাড়া হতে কিছু একটা কিছু একটা অংশ আমরা
কিছু একটা অংশ এখানে হবে। ছয় হাজার ছেলেরা অপেক্ষা করছে, এই আজকের অনুষ্ঠানের দিকে তাকিয়েছিল লাইভে, তাদেরকে আপনি স্পেশাল executive এখানে রিক্রুট করবেন এবং এখানে দায়িত্ব দেবেন।
এখানে না, ছয় হাজার হবে না, কিছু একটা কিছু একটা অংশ আমরা ওই টুরিস্ট পুলিশ করে ওদেরকে কিছু হবে, যখন হবে তখন বলবো।
মানে কিছু একটা অংশ এখানে হবে। এটা কবে নাগাদ হতে পারে স্যার?
কবে ছাড়া হতে পারে? হবে। সবাই জানেন আমি সব জায়গায় আমাদের সরকারি চাকরি তো আমরা দিচ্ছি কিছুদিন আগ পর্যন্ত, সেখানেও কিন্তু মিটার সামনের দিকে আসছে। প্রায় উনিশ হাজারের মতো আমরা অলরেডি সরকারি চাকরি এই সরকারের আমলে দু হাজার আঠারো থেকে এখন পর্যন্ত আমরা দিয়েছি। আপনারা সবাই জানেন যে আমরা আগামী দিন আমরা স্পেশাল executive নিচ্ছি প্রায় ছয় হাজারের উপরে। সেখানেও আমরা ঠিক করেছি যে টুরিস্ট পুলিশ করে টুরিস্ট পুলিশ আমরা ব্যবস্থা করব এদের থেকে। সেখানে মানুষ যখন বাইরের থেকে আসবে, যখন ভাববে যে আমাদের সাথে এখানে পুলিশ আছে, তাহলে তার মধ্যে তাদের মধ্যে কিন্তু অনেকটা কনফিডেন্স ডেভেলপ করবে। আপনারা সবাই জানেন যে আমরা আগামী দিন আমরা স্পেশাল executive নিচ্ছি প্রায় ছয় হাজারের উপরে। সেখানেও আমরা ঠিক করেছি যে টুরিস্ট পুলিশ করে টুরিস্ট পুলিশ আমরা ব্যবস্থা করব এদের থেকে। সেখানে মানুষ যখন বাইরের থেকে আসবে, যখন ভাববে যে আমাদের সাথে এখানে পুলিশ আছে, তাহলে তার মধ্যে তাদের মধ্যে কিন্তু অনেকটা কনফিডেন্স ডেভেলপ করবে।
শুনলেন মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার এক্সক্লুসিভ বক্তব্য। ত্রিপুরা স্পেশাল executive চাকরি প্রার্থীরা দিনের পর দিন অপেক্ষা করছে চাকরির রেজাল্টের জন্য, অর্থাৎ ম্যারিট লিস্টের জন্য শুধু অপেক্ষা করে যাচ্ছে। অপেক্ষার দিন কখন ফুরাবে, কবে শেষ হবে আমরা জানি না। জানেন পুলিশ ডিপার্টমেন্ট, মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার সরকার স্পেশাল executive চাকরি প্রার্থীদের আশা দিয়ে যাচ্ছেন, ভরসা দিয়ে যাচ্ছেন এবং স্পেশাল এক্সিকিউটিভের চাকরি প্রার্থীরাও বিশ্বাস করে এখনও তারা অপেক্ষা করছেন, ভবিষ্যতেও তারা অপেক্ষা করবেন নিশ্চয়ই। মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা যে কথা দিয়ে কথা রাখেন, তিনি সংবাদ মাধ্যমে বলছেন মাতার বাড়িতেও অর্থাৎ ত্রিপুরেশ্বরী মন্দিরেও টুরিস্ট পুলিশ অর্থাৎ আমাদের পর্যটন কেন্দ্রে পুলিশ পোস্ট দেওয়া হবে, এই স্পেশাল executive থেকেই নেওয়া হবে এবং বিভিন্ন পর্যটন কেন্দ্রে এই পুলিশ থাকবে, টুরিস্ট পুলিশ, যেটাকে দেখলে পুলিশ সাথে থাকলে মানুষ চিন্তামুক্ত, নিশ্চিন্তে থাকে। আর এটার কাজে লাগাবে স্পেশাল executive চাকরি প্রার্থীদের দিয়ে। আর স্পেশাল executive চাকরি প্রার্থীরা শুধু দিন গুনে যাচ্ছে, অপেক্ষা করে যাচ্ছে, কবে আসবে স্বপ্নের দিন, কবে হবে সেই মহেন্দ্রক্ষণ। মাননীয় মুখ্যমন্ত্রী যে বলছেন যখন হবে তখন হবে, কিন্তু স্পেশাল এক্সিকিউটিভরা দু দুবার রাস্তায় নেমেছে, পুলিশ হেডকোয়ার্টারের সামনে তারা এসেছে, কেউ কেউ রাগ ক্ষোভ দেখিয়েছে, কিন্তু তারা একেবারে আশায় রয়েছে। ঘুম থেকে উঠে তারা ভাবে আজ সূর্য উদয়ের সঙ্গে সঙ্গে আমাদের দিনটাও হতো স্বপ্নের মতো আলোয় উদ্ভাসিত হবে। স্পেশাল executive চাকরি প্রার্থীদের মেরিট লিস্ট কিংবা রেজাল্ট প্রকাশের পর আমার নামটা দেখতে পাবো। কিন্তু আবার যখন সূর্য অস্ত যায়, রাত নেমে আসে, যখন ঘুমোতে যায়, তখন ভাবে আজ তো হলো না, আগামীকাল হবে। এইভাবেই কেটে যাচ্ছে দিন, বয়ে যাচ্ছে সময়, কারোর বয়স অনেক হয়ে যাচ্ছে, কিন্তু সরকার তাদের জন্য ভাবছে। যারা পরীক্ষার্থী, যারা চাকরি প্রার্থী, তাদেরও ভাবতে হবে এটা শুধুমাত্র এক দুশো কিংবা এক হাজার দু হাজার নয়, ছয় হাজার, six thousand sixty seven, যেটা আমাদের রাজ্যের জন্য ইতিহাস বলা যায় একেবারে নতুন করে ছয় হাজার চাকরি নিয়োগ করা এবং তেরো হাজার টাকা করে বেতন দেওয়া, এটা অতীতে ছিল না, ভবিষ্যতে আর কোনো সরকার দিতে পারবে বলে মনে হয় না। কারণ একটা বিশাল সংখ্যক এই পুলিশ ডিপার্টমেন্টের সহায়তার জন্য ইনফরমার হিসাবে নিয়োগ করছে, কিছু এক্সিকিউটিভকে টুরিস্ট পুলিশ হিসাবে নিয়োগ করবে, কিছুকে পুলিশের থানাতে ক্যাম্পে রাখবে। অর্থাৎ এ রাজ্যের আইন শৃঙ্খলার নিয়ন্ত্রণের জন্য, আরও মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য তাদেরকে নিয়োগ করবে। একটু সময় চাইছেন মাননীয় মুখ্যমন্ত্রী। তিনি বারবার বলেন ফেসবুকে কিংবা অনলাইনে লেখার দরকার নেই, সোশ্যাল মিডিয়ায় লেখার দরকার নেই, আমরা সময় হলে দিয়ে দেব। কিন্তু স্পেশাল এক্সিকিউটিভের প্রশ্ন হলো সময়টা কবে আসবে।
আর মাননীয় মুখ্যমন্ত্রী তো বারবার বলে যাচ্ছেন, সরকার বারবার বলছেন, আমরাও মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাকে বিশ্বাস করি, তার সরকারকে বিশ্বাস করি। শুধু আপনাদের এতটুকু বলি, একটা ভালো লাগার কথা বলি, স্পেশাল এক্সিকিউটিভে যারা চাকরি প্রার্থী আছেন তারা অনেকেই হতাশা, চিন্তিত, আপনারা আপনাদের মন্তব্য লিখছেন, লিখেন, তাতে আমাদের কোনো অসুবিধা নেই, কিন্তু আপনারা রাগ থেকে, ক্ষোভ থেকে, অভিমান থেকে লিখতেই পারেন। কিন্তু এতটুকু বলি যে জেআরবিটি চাকরিটা নিয়ে আপনারা ভাবুন, হবে না, হচ্ছে না, কখনো হবে না, এটা নিয়ে জোর আলোচনা সমালোচনা চলছিল। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা বলেছিলেন, আমরা সরকার যখন একবার ইন্টারভিউ নিয়েছে, চাকরির নোটিশ দিয়েছে, আমরা অবশ্যই চাকরি দেব, আমরা অবশ্যই অফার দেব। কিন্তু অনেকে বিশ্বাস করেননি। কিন্তু ঠিক জেআরবিটির যারা ছিলেন তারা group C, group D প্রত্যেকে চাকরি করছেন, সুন্দরভাবে চাকরিটা হয়েছে, স্বচ্ছতার মাধ্যমে হয়েছে। স্পেশাল এক্সিকিউটিভের চাকরি প্রার্থীরাও ঠিক একইভাবে অপেক্ষা করছেন, হতাশার মধ্যে রয়েছেন, চিন্তার মধ্যে রয়েছেন। কিন্তু আমরা বলবো, হতাশা চিন্তাকে দূরে সরিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এবং তার সরকারের প্রতি বিশ্বাস আপনাদের থাকতে হবে, থাকা উচিত বলে আমরা মনে করি। এই চাকরি আপনি পাবেন, আপনি চাকরি পাওয়ার যোগ্য যদি হন, আপনাকে যদি সিলেক্ট করে থাকে, স্বচ্ছতার মাধ্যমে চাকরি হবে। এই চাকরিতে আপনার নাম যখন দেখবেন, আপনার ভালো লাগায় মন ভরে যাবে। আর আপনি অক্লান্ত পরিশ্রম করেছেন, আপনার অক্লান্ত পরিশ্রম, ঈশ্বরের আশীর্বাদ, আপনার আন্তরিক প্রচেষ্টার ফল আপনি পাবেন। মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এবং তার সরকারের ক্যাবিনেট মন্ত্রীগণ এবং তার সরকারের প্রতিটা আধিকারিক, তারা স্বচ্ছতার মাধ্যমে চাকরি দিয়ে যাচ্ছেন। প্রতিটা ক্ষেত্রে চাকরিগুলো স্বচ্ছতার মাধ্যমে হচ্ছে। কেউ কারোর দিকে আঙ্গুল দেখাতে পারছে না, কেউ কারোর দিকে আঙ্গুল তুলতে পারছে না। অর্থাৎ এই স্পেশাল এক্সিকিউটিভের চাকরিগুলো দিয়েও সে আঙ্গুল তুলতে পারবে না বলে আমরা মনে করছি। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন, একটা চাকরি একটা ফ্যামিলি, একটা চাকরি একটা ফ্যামিলিকে নির্ভর করে এবং আগামী দিনের চাকরি প্রার্থী যারা ইন্টারভিউ দেবে, আগামী জেনারেশন, তাদেরকে স্বপ্ন দেখায়। আর আমরাও এ রাজ্যে যা পেয়েছিলাম, যা ভেবেছিলাম, তাই আমরা পেয়েছি। কারণ একজন কল্যাণকর মানুষের চিন্তা করা, মানুষের ভালো চিন্তা, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা এবং স্বচ্ছতার মাধ্যমে চাকরি হবে, এটা আজ থেকে আমরা দশ বছর আগে বা দশ বারো বছর আগে, পনেরো বছর আগে কখনো স্বপ্ন দেখতে পেরেছিলাম? সেই স্বপ্ন দেখার মতো সামর্থ্য আমাদের ছিল? কিন্তু আজ আমরা ঘরে বসেই সিপিএম হোক, বিজেপি হোক, কংগ্রেস হোক, তিপ্রামথা হোক, যেই হোক না কেন, আমরা নাম্বারের মাধ্যমে, নিজের মেধার মাধ্যমে চাকরি পাওয়ার স্বপ্ন দেখছি। বিগত দিনে সেই স্বপ্ন দেখা হচ্ছে দুর্লভ ছিল, সেই স্বপ্ন দেখা হচ্ছে নির্ঝরের স্বপ্নভঙ্গের মতো। কারণ আপনি সেই স্বপ্ন দেখলে কি হবে, সে চাকরি কিভাবে হতো আমরা সবাই জানি। কিন্তু আজ মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা শপথ গ্রহণ করার পর কিংবা এই সরকার আসার পর আমরা স্বপ্ন দেখছি স্বচ্ছতার মাধ্যমে চাকরি হচ্ছে, আমরা দেখছি একেবারে ঘরে বসে চাকরি হচ্ছে, দলমত নির্বিশেষে চাকরি হচ্ছে, কোনো কালার দেখেই চাকরি হচ্ছে না। সে বিশ্বাস, আশা আমাদের রয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি এবং আগামী দিনে অনেক বেকার চাকরি পাবে সেই স্বপ্ন আমরা দেখছি। এই স্পেশাল এক্সিকিউটিভও তার মধ্যে অন্তর্ভুক্ত। আগামী দিনে এই স্পেশাল এক্সিকিউটিভের চাকরি প্রার্থীদের রেজাল্ট দিয়ে, অফার দিয়ে, তাদেরকে খুশি রেখে আমাদের আইন শৃঙ্খলাকে আরও একটু শক্তিশালী করার জন্য তাদেরকে নিয়োগ করবে, এটা আমরা প্রত্যাশা করি News tripura one channel থেকে। আপনাদের মতামত কমেন্টস বক্সে জানাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন প্রতিটা আপডেট পেতে। আমাদের সাথেই থাকুন।